এই চিত্রটি হলো পৌরসভা 9 নম্বর ওয়ার্ড মওদুদ স্কুলের যে বাজারটি রয়েছে, বাজারের চিত্র। পুরো বাজারটিতে ধরে 2.5 থেকে 3 ফিটের মতো পানি জমে আছে। আর 2-1 ঘন্টা বৃষ্টি হলে ধারণা করা যাচ্ছে প্রতি দোকানপাটে পানি ঢুকে যাবে। তবে পানি নিষ্কাশনের ব্যাপারে সেখানকার সাবেক কাউন্সিলর সুমন ভাই জানান, পানি অতি দ্রুত বৃষ্টি কমলে নেমে যাবে, এতে আতঙ্ক হওয়ার কিছু নেই।
সবগুলো ড্রেন এখন পরিষ্কার আছে, বাট আজকে দুদিন টানা বৃষ্টির কারণে জলাবদ্ধতা তৈরি হয়েছে। যে দক্ষিণে যে খালের মুখ আছে সরফকিরাতে, ওখানে সম্ভবত জাম আছে, বাঁধ আছে, এই কারণে পানি সরছে না। তবে আমরা পুরো ওয়ার্ড ঘুরে দেখেছি যে পানি আমাদের উত্তরে যে খাল আছে খালের দিকে পানি নামতেছে, পূর্ব দিকে যে খাল আছে খালের দিকে পানি নামতেছে। আর আমাদের এই মসজিদ স্কুলের থেকে শুরু করে সিটি হসপিটাল, এদিকে করালিয়া, এদিকে পাটারিহাটের রোড, এদিকে উকিলপাড়া পর্যন্ত আমরা ঘুরে দেখেছি। প্রতিটা রাস্তায় পানি, এটা অতীত থেকে বেশি পানি হয়েছে। আবার 2024 সালের থেকে আবার বেশি পানি। তা আমরা আশা করি যদি একটু সুবিধা থাকে, আল্লাহ যদি রহমত দান করে, একটু বৃষ্টিপাত কম হলে ইনশাল্লাহ পানি নেমে যাবে। মানুষের যে এখন কষ্ট হচ্ছে, যে রান্না বান্না কষ্ট হচ্ছে, এটা আশা করি ইনশাল্লাহ যদি একটু সুবিধা হয়, আল্লাহ রহমত দান করে ইনশাল্লাহ বৃষ্টি যদি না হয় পানি কমে যাবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি যে বৃষ্টি না হোক, আর অন্তত পানিগুলো কমে গেলে মানুষের কষ্টটা লাঘব হবে। তা আমরা ঘুরে দেখেছি ইনশাল্লাহ, যদি কারো সুবিধা অসুবিধা থাকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা পুরো ওয়ার্ডটা ঘুরেছি, কোনো অসুস্থ রোগী থাকলে আমরা সহযোগিতার জন্য আমরা ঘুরেছি, খোঁজখবর নিয়েছি মানুষের, বিশেষ করে 9 নং ওয়ার্ডে মানুষের খোঁজখবর নিয়েছি, সুবিধা অসুবিধা আমরা দেখেছি ইনশাল্লাহ। অতীতে যেরকম মানুষের দুঃসময় আমরা পাশে ছিলাম, ভবিষ্যতে ইনশাল্লাহ দুঃসময় আমরা পাশে থাকবো সেই আশা রাখি। এবং মানুষের বিপদ আপদে আমরা যারা বিএনপি করি 9 নম্বর ওয়ার্ডে, আমরা সবসময় পাশে ছিলাম এবং বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ।